এইচএসসি 2025 বাংলা দ্বিতীয় পত্রের খাতা দেখছে টিকটকাররা। এইচএসসি 2025-এ যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এটা একটা বড় দুঃসংবাদ হতে যাচ্ছে যে আবারও কিন্তু এসএসসি পরীক্ষার মতন, অর্থাৎ এসএসসি দের যেভাবে খাতা দেখেছিল টিকটকাররা, আবার কিন্তু এইচএসসি 2025-এর খাতাগুলো টিকটকাররা দেখছে। এই যে তোমরা এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছ না, দেখো একটু ভালো করে খেয়াল করে দেখো, এই যে কোচিং এর স্টুডেন্টরা কি করছে, এইচএসসি 2025-এর পরীক্ষা অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের খাতা দেখতেছে এই সকল স্টুডেন্টরা। এই দ্বারা তোমরা কি বুঝতে পারো, এটা দ্বারা তোমরা আসলে কি বুঝতে পারো বলো, এখানে আর কি বলার আছে? এসএসসি তে যে রেজাল্ট যে খারাপ হয়েছিল তার অনেক অংশেই কিন্তু দায়ী ছিল খাতার অবমূল্যায়ন, অনেক ভুল, বোর্ডের অনেক ভুল, পরীক্ষকদের অনেক ভুল, ঠিক আছে। এটা কিন্তু আমরা সবাই জানি যে ব্যবহারিক নাম্বার 50-এর সেখানে 25 মার্কের জমা দিছে, আবার অনেকেই এতে ব্যবহারিক মার্ক জমাই দেয় নাই, নানান ভুল, ভুলে ভরা ছিল এবারকার কিন্তু এসএসসির রেজাল্টটাই, ঠিক আছে। যে সেই পথই কিন্তু আবার অনুসরণ করতে যাচ্ছে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। কেন বললাম এটা, সেটা একটু দেখো যে এসএসসির খাতাগুলো কিন্তু টিকটকাররা দেখেছিল, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা কিন্তু সেগুলো জানতে পেরেছিলাম এবং দেখতে পেরেছিলাম, যার জন্য কিন্তু এটা সত্য বিধায় কিন্তু সেই সময় কিন্তু এই খাতাগুলো যাদের কাছ থেকে লিক হয়েছে বা যারা এই কাজটা করেছে সেই সকল পরীক্ষক বা সেই সকল শিক্ষকদের কিন্তু শোকজ করেছে এবং তাদেরকে শাস্তির আওতায় এনেছে বোর্ড। এর জন্য বোর্ডকে কনগ্রাচুলেশন জানাচ্ছি, বা বোর্ডের দায়িত্ব আরো বিস্তৃত করা দরকার এবং আরো কঠোর হওয়া দরকার, যাতে করে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো না ঘটে। তারপরেও কিন্তু আবার এইচএসসি পরীক্ষায় কিন্তু সেই ঘটনাটাই ঘটতে যাচ্ছে। অর্থাৎ দেখো তোমরা এখানে একটু দেখলেই বুঝতে পারবে, এই যে আমি মার্ক করে রেখেছি, দেখো 2025 খ্রিস্টাব্দে অর্থাৎ 2025 সালে এইচএসসি পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের বিষয়ে, অর্থাৎ এই যে কোড 102 দেখো, উত্তরপত্র শিক্ষার্থীদের যে ভরাট করা হয়েছে, যার ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং প্রাথমিক তদন্তে তা প্রমাণিতও হয়েছে। তার মানে কি, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই ভিডিওটি ছড়িয়ে পড়েছে সেটা কিন্তু ভুল নয়, এটা কিন্তু প্রমাণিত হয়েছে, ঠিক আছে। তো এরকম যদি খাতা যদি অবমূল্যায়ন হয় বা জুনিয়রদের দ্বারা যদি খাতা দেখানো হয়, একটা কোচিং এর স্টুডেন্টদেরকে দ্বারা যদি খাতা দেখানো হয়, তাহলে তারা কি খাতাটা সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে? এই বিষয় নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে। একজন টিচার যদি একটা বিষয়ের খাতা দেখে তিনি যেভাবে মূল্যায়ন করতে পারবেন, একজন কোচিং এর স্টুডেন্ট কি ওই বিষয়ের ওই খাতাটা ওইভাবে মূল্যায়ন করতে পারবেন? তার কি ওই নলেজটা আছে বা তার কি ওই ইটা আছে, কি নলেজের যে একটা ই থাকে সেটা কি তার আছে, যোগ্যতা থাকে সেটা কি তার আছে? এই বিষয়টা তোমরা কি ভাবছো? আসলে কি এটা কি মানে এসএসসি বা এইচএসসি যারা পরীক্ষা দিয়েছে তাদের সাথে কি মানে তামাশা করছে নাকি, না আসলে কি তাদের খাতার কোনো মূল্য নাই? এভাবে কি তাদের লাইফটাকে একটা ইয়েতে ঠেলে দেওয়া হচ্ছে না? এভাবে কেন দেখা হচ্ছে? এই বিষয়টাগুলো আসলে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় বা এই বিষয়গুলো থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারে স্টুডেন্টরা, এই বিষয়গুলো কিন্তু বোর্ড কিন্তু কঠোর হতে হবে। বোর্ড যদিও এই বিষয়গুলো তদন্ত করে করছে, এর জন্য তাদেরকে সাধুবাদ জানাই, তবে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কেন ঘটছে বা এগুলো কেন হচ্ছে, যারা এগুলো করছে বা বিশেষ করে যেই টিচারগুলোর কাছ থেকে এই খাতাগুলো লিক হচ্ছে বা যাদের দ্বারা এগুলো এই অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড, অনৈতিক কর্মকাণ্ড ঘটছে, তাদেরকে কঠিনভাবে শাস্তির আওতায় আনতে হবে। এমন এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে পুনরায় বা এই কাজগুলো করতে অন্যান্য পরীক্ষক বা অন্যান্য টিচাররা এই কাজগুলো করতে দুঃসাহস না দেখায়। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমাদের এসএসসিতে যারা পরীক্ষা দিয়েছিল তাদের খাতাও কিন্তু অবমূল্যায়ন করা হয়েছে, সেই সাথে কিন্তু এইচএসসির খাতাগুলো কিন্তু অবমূল্যায়ন করা হচ্ছে। যদি তাই না হতো তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এগুলো আসতো না, এবং এটা কিন্তু প্রমাণিতও হয়েছে, ঠিক আছে। এই যে টাঙ্গাইলের দেখো এইচএসসি পরীক্ষার খাতা মূল্যায়নে মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম TikTok এ ছড়িয়ে দেওয়ার দায়ে কঠোর শাস্তি পাচ্ছেন এক শিক্ষককে। এই অপরাধের জন্য টাঙ্গাইল ভুয়াপুরের ইব্রাহিম খাঁ সরকারি কলেজের প্রভাষক মোহাম্মদ হামিদুর রহমানের কারণে কারণ দর্শানোর নোটিশ এবং শোকজ দেওয়া হয়েছে। তাহলে দেখেন, এটা কিন্তু মিডিয়ায় যে শুধু আমরা যে শুধু মিডিয়ার গুজব বলবো এটা কিন্তু নয়, এখানে কিন্তু সত্যতাও রয়েছে। সত্যতা যদি না থাকতো তাহলে বোর্ড কিন্তু তাকে শোকজ করতো না বা তাকে শাস্তির আওতায় আনতো না। তো এখন সর্বোপরি সব কথা হলো যে এসএসসিতে যে ফল বিপর্যয় ঘটেছে তার কিন্তু অধিকাংশ কিন্তু দায়ী আছে আমাদের বোর্ড এবং এই ভুলগুলো, ঠিক আছে, খাতার অবমূল্যায়ন। তেমনি কি এরকমই কি হতে যাচ্ছে এইচএসসি পরীক্ষা যারা দিচ্ছে তাদেরও কি রেজাল্ট এরকম বিপর্যয় হতে যাচ্ছে? কারণ তাদের রেজাল্টের সাথে এবং তাদের খাতা দেখার যে সিন্ড্রোমগুলো আমরা পাচ্ছি তাতে কিন্তু বুঝতে পারছি যে এসএসসির ন্যায় কিন্তু এইচএসসির খাতাও কিন্তু অবমূল্যায়ন হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে তোমরা সর্বোপরি কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।